আসসালামু আলাইকুম, আমি লিয়ানা আক্তার। আমি e-Learning and Earning প্রথম ব্যাচের মুন্সিগঞ্জ সদরের একজন স্টুডেন্ট ছিলাম। আমি বর্তমানে অনার্স তৃতীয় বর্ষে রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়াশোনা করছি। আসলে ফ্রিল্যান্সিং করার আমার তেমন কোনো ইচ্ছা ছিল না, সেই সম্পর্কে আমার কোনো জ্ঞানও ছিল না। তো ছোটোবেলা থেকে আমার স্বপ্ন ছিল আর আমার বাবারও স্বপ্ন ছিল যে আমি হচ্ছে উকিল হব। তো আব্বু স্বপ্ন দেখাতো, আমিও স্বপ্ন দেখতাম যে উকিল হব। তো ওরকমভাবেই কন্টিনিউয়াস পড়াশোনা করতেছিলাম। তার পাশাপাশি আমি ফ্রিল্যান্সিং সম্পর্কে জানতে পারলাম আমার এক বড় আপু আছে তার কাছ থেকে। তো আমি আমার ফ্যামিলিকে বললাম যে এটা আমি করতে চাই। তো আমার ফ্যামিলির থেকে সবসময় সব কিছুতে ফুল সাপোর্টে ছিল। তার আগে একটু বলে নিই যে আমাদের আর্থিক অবস্থা আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল। মাঝখান থেকে আমাদের একটু সমস্যা হয়েছিল যে আমাদের আব্বুর ব্যবসা বাণিজ্যটা একটু অধপতনের মধ্যেই ছিল। তারপর আমার নিজের কিছু করার ইচ্ছা ছিল, যেহেতু আমি বড় মেয়ে বাসার, আমার আমরা তিন ভাই বোন। তারপর আমার অনেক ইচ্ছা হয় যে আমি নিজে কিছু করব। আমার আব্বুর অবস্থা সম ওরকম ভালো ছিল না। তারপরে যেহেতু আমি আমার মানে ফ্যামিলিকে দেখতাম যে যারা আমাদের নিকট আত্মীয় স্বজন ছিল তারাও আমাদের কাছ থেকে মানে দূরে সরে যেতেছিল। যখন আমাদের মানে আব্বুর ইটা ভালো ছিল না তখন তখন আমার নিজের ইচ্ছা ছিল যে আমি নিজে কিছু করব, আমার বাবা মার জন্য কিছু করব, যে যারা চলে গেছে আমার আব্বুর এরকম অবস্থা দেখে যে তারা আমাদের কাছে আবার আসে। প্রথমেই তো আমি বললাম যে আমার উকিল হওয়ার অনেক ইচ্ছে ছিল, সে জার্নিটা তো অনেক হাই। তো সেখান থেকে আমি চয়েস করলাম যে না, ওইটা করব ঠিক আছে, তার আগে আমি নিজেও কিছু করব। তো নিজে কিছু কিভাবে কি করব আমি বুঝি নাই কিছু। তো তারপর আমি করলাম যে কি করে শেখা যায় এটা, যেহেতু এটা মুক্ত পেশা, আমি মুক্তভাবে যখন খুশি তখন আমি এটা করতে পারবো। আমার ফ্যামিলির অন্য সাইড থেকেও আমি সাপোর্ট দিতে পারবো, সাথে সাথে আমি এই সাইড থেকেও সাপোর্ট দিতে পারবো। আমার ইচ্ছেই ছিল যে আমি না অনেক বড় হব, অনেক বড় হওয়ার জন্য যা কিছু করতে লাগে মানে আমি তাই করছি। স্কুলের টিচারও ছিলাম। তো আমি আমার এক ফ্রেন্ডের কাছ থেকে আর এক আপুর কাছ থেকে জানতে পারলাম যে হচ্ছে যুব উন্নয়ন পক্ষ থেকে e-Learning and Earning একটা সার্কুলার দিছে, তো সেখানে আমাদের ফ্রিল্যান্সিং শিখাবে। তারপর আমি দেখি ট্রাই করে দেখি কিছু হয় নাকি। তারপর আমি সেখানে নিজে নিজে, যেহেতু আমার বাসায় আমার ল্যাপটপ আছে, তো ল্যাপটপে আমি নিজে নিজে আবেদন করলাম। করার পর তারপর আমাকে ওখান থেকে রাইটিংয়ের জন্য ডাকলো, মানে রাইটিং এক্সামের জন্য। সেখানে আমি রাইটিং দিলাম, তারপর ভাইবারও দিলাম। দুঃখের বিষয় যে আমি সেখানে টিকি নাই। তারপর হচ্ছে এখানে মানে যাদের নিছে তো তাদের থেকে কেউ হয়তো বা চলে গেছে, করবে না। তো সেই জায়গাটা আমাকে দেওয়ার জন্য আমাদের এখানে মেহেদি স্যার, উনি ডাকলো আমার এক আপুর মাধ্যমে। তো আমি আসলাম, আসার পর এখানে আমি কোর্সটা সুন্দরভাবে করলাম। করার মাঝখান থেকে আমি যেগুলো করতাম ক্লাসের ভিতরে সেগুলো আমি আবার লোকাল মার্কেট প্লেসে এগুলো আবার স্টোরি দিতাম, আমি ফেসবুকে পোস্ট করতাম না। স্টোরি দেওয়াতে আমার সাথে কিছু মানুষ অ্যাড আছে, তো আমার ফেসবুক প্রোফাইলটা আবার ছিল হচ্ছে পাবলিকেলি। তো সেইখান থেকে স্টোরি দেখ মানে স্টোরিতে দেখলো কিছু ভাইয়া আপুরা, তাদেরকে আমি চিনি না, আমি তাদের ভাইয়া আপু বলে সম্বোধন করছি। তো তারা আমার এগুলো দেখলো, দেখার পর একটা ভাইয়া আমাকে বলল, সে ভাইয়াটা থাকে হচ্ছে কি মালয়েশিয়াতে। তো সে আমাকে বলল যে তুমি ভিজিটিং কার্ড করো, দেখলাম তোমার স্টোরিতে, আমি বলছি হ্যাঁ আমি করি। তো আমাকে সেখান থেকে আমাকে কার্ডটা করার জন্য অনুপ্রাণিত করলো, তো আমিও করলাম। ভাইয়ার কাছ থেকে তিন হাজার টাকা ফার্স্ট ইনকাম করলাম। সেখানে আরেকটা কথা ছিল যে আমি যে ভাইয়াকে যে কাজটা যে মানে করে দিয়েছি, তো আমার স্যাররা জানে না। তারপর আমি ভাবছি যে কাজটা করে দিয়েছি আমাকে কি পেড করবে কি করবে না সেই সম্পর্কে আমার ধারণা নেই। যেহেতু অনলাইন প্ল্যাটফর্ম মধ্যে অনেক ধোঁকাবাজির একটা বিষয় আছে, সেখানে আমি ভাবছিলাম যে ভাইয়াটা হয়তো বা আমাকে পে করবে না। তারপর হচ্ছে আমি এখানে ইলার্নিংয়ে ক্লাস করতেছিলাম, তো হঠাৎ করে আমার ফোনে মেসেজ আসছে আর তিন হাজার ষাট টাকার একটা মেসেজ আসছে। আসার পর আমি বলি যে মেসেজটা কোত্থেকে আসলো, তো ভাই আমাকে স্ক্রিনশট পাঠাইছে যে আপু আপনার এটা আমি পেড করে দিছি। তারপর এখানে আমার বড় আপু আছে, যে আপু আমাকে এখানে নিয়ে আসছে, আপুকে দেখালাম। আর আমি শর্মে বলতেছিলাম না, তো আপুর এই স্যারদেরকে বললো। তো সেখান থেকে আমার জার্নিটা শুরু হয়েছে ইনকামের। তারপর আস্তে আস্তে আমি লোগো করলাম বিজনেস কার্ডের পাশাপাশি, তো লোগো মানে ফেসবুকে পোস্ট করতাম। করার পর আমার রিলেটিভের মধ্যে একজন আমাকে দিয়ে একটা লোগো করালো। সেই লোগোটা করার পর আমার অনেক হিউজ একটা অ্যামাউন্ট আসছে। তো আমার আব্বু আম্মুর আমার প্রতি অনেক বিশ্বাস ছিল যে আমি কিছু করতে পারবো। তো যখন থেকে আমার আব্বুর মানে প্রবলেমটা শুরু হলো, তারপরের থেকে আমি মানে আব্বু আম্মুর পাশে আমি ওইখানে আমি তাদের সব কিছুর দিক থেকে আমি সাপোর্ট করি। তো এখান থেকে একটা সাপোর্ট আসতেছে। তো আমার আব্বু আম্মু অনেক খুশি হয়েছে এই বিষয়টা নিয়ে। খুশি হওয়ার পর তারপরে যেটা লোগোর বিষয়টা বললাম, সে লোগোতেও আমার আসছে অনেক অ্যামাউন্ট, পঁচিশ হাজার টাকার অ্যামাউন্ট আসছে। তো আসার পর ওই অ্যামাউন্টটা আমার আব্বুকে আমি গিফট করে দিছি।
আমার আব্বু ওই অ্যামাউন্টটা রেখে দিছে, এখনও ও ওইটা মানে খুলেও দেখা নাই, বলছে যে হচ্ছে ওইটা আমার মেয়ের। তো তারপর আমি আস্তে আস্তে বিজনেস কার্ড আরও করলাম, লোগো করতাম, আস্তে আস্তে আরও আসলো ইনকাম। তো বর্তমানে আমি এই এখন পর্যন্ত মানে eLearning ওখানে মানে কোর্স করা অবস্থায় আমি ইনকাম করেছিলাম আঠাইশ হাজার টাকা। তারপর যখন শেষ হওয়ার পর আমি আরও ছয় হাজার টাকা ইনকাম করি। বর্তমানে আমার ইনকাম হয়েছে চৌত্রিশ হাজার টাকা। আর স্যার আমাকে অনেক বিষয়ে সাপোর্ট করেছে, স্পেশালি সাপোর্ট করেছে জুবাইর স্যার। সে আমাদের অনেক ক্লাস করাতো, তো সেখান থেকে আমাকে মানে আম লোগো, বিজনেস কার্ড, তারপর ভিডিও এডিটিং, তো আমার ভাল লাগতো হচ্ছে গিয়ে এইগুলো করাতো। তো সব কিছু আমার মাথার ভিতর কি কেমন যেন একটা মানে গ্যাঞ্জাম সৃষ্টি হইতেছিল। তো আমি স্যার বললাম যে স্যার না, আমি এত কিছু করব না, আমি শুধু গ্রাফিক্স ডিজাইন করবো। স্যার বলছে আচ্ছা ঠিক আছে, যতটুকু সাপোর্ট লাগে আমি দিব। তো স্যার আমাকে অনেক সাপোর্ট করেছে। আর E-Learning & Earning অনেক হেল্পফুল আপনার স্বপ্ন পূরণ করার জন্য, নিজে কিছু করার, ফ্যামিলিকেও সাপোর্ট করার, সেজন্য E-Learning & Earning সবসময় আপনাদের পাশে থাকবে, যেমন আমার পাশেও ছিল আর এখনও আছে, ভবিষ্যতেও থাকবো আমি আশা করি। তো মাঝে মাঝে আমার সমস্যা হয় অনেক সময়, তো স্যারদেরকে এখনও আমি বলি, স্যার আমাকে সাপোর্ট করে।